প্রিয় আনসার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা আনসার সদস্য রয়েছেন, আপনারা কিন্তু স্বর্গীয় দুর্গা পূজার ডিউটির জন্য আবেদন করেছিলেন এবং অনেকেই কিন্তু চূড়ান্তভাবে নির্বাচিত হয়েছেন। আপনারা অনেকেই জানেন যে এবার যারা পূজার ডিউটির পিসির দায়িত্ব পালন করবে তারা কিন্তু অলরেডি তাদের ডিউটি শুরু হয়ে গেছে। গতকাল থেকে কিন্তু তাদের ডিউটি শুরু হয়ে গেছে। তারা কিন্তু এবারে মোট নয় দিন এই পূজার ডিউটি করবেন এবং যারা আনসার ভিডিপি সদস্য রয়েছেন এবং মহিলা সদস্য রয়েছেন তারা কিন্তু ছয় দিনের জন্য ডিউটিতে যাবেন আগামীকাল থেকে। আনসার ভিডিপির ভাই ও বোনেরা, আপনাদের জন্য আরও একটি সুখবর রয়েছে। আপনারা কিন্তু আগের তুলনায় এবারে একটু ভাতাটা বেশি পাবেন। কারণ হচ্ছে আপনারা কিন্তু এবারে ডিউটি বেশি করতেছেন, তাই আপনাদের ভাতাও আপনাদের ভাতাও কিন্তু বাড়িয়ে দেওয়া হবে। তাই আপনারা যারা চূড়ান্তভাবে নির্বাচিত হয়েছেন তারা অবশ্যই আপনারা পূজার ডিউটি করবেন। আপনারা অনেকেই বলতেছেন যে আমরা সম্মানী ভাতা কত করে পাবো, কিভাবে পাবো, হাতে পাবো নাকি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে পাবো, বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তার আগে আপনারা যদি আমার এই ছোট্ট চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে কিছুদিন আগে আপনাদের আনসার ভিডিপি সদস্য ফরম এ নিবন্ধন করা হয়েছে। আপনারা এই নিবন্ধনের মাধ্যম থেকে কিন্তু এই যাচাই বাছাইয়ের চূড়ান্ত তালিকায় নির্বাচিত হয়েছেন। আপনারা সবাই জানেন যে আপনাদের প্রত্যেকেরই কিন্তু মোবাইল অ্যাকাউন্ট রয়েছে। আপনাদের এই অ্যাকাউন্টে কিন্তু আপনাদের এই পূজার ডিউটির যে আপনারা সম্মানী ভাতা পাবেন তা কিন্তু আপনাদের এই অ্যাকাউন্টের মাধ্যমে ঢুকে যাবে ইনশাআল্লাহ। আপনারা ছয় দিনে কত করে পাবেন? দৈনিক আপনারা পাঁচশো টাকা করে মোট ছয় দিনের জন্য আপনারা কিন্তু এই সম্মানী ভাতা পেতে যাচ্ছেন। ভাতা সম্পর্কিত সকল তথ্যের আপডেট সবার আগে পেতে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।